ঢাকা থেকে চাঁদপুরগামী যে লঞ্চটি রয়েছে সেটা হচ্ছে মুন্সিগঞ্জে ঘাট করে থাকে। এই ঢাকা থেকে মুন্সিগঞ্জে ঘাটের ভাড়া কত এবং টিকিট কিভাবে কাটবো, যেহেতু আজকে আমরা মুন্সিগঞ্জ থেকে ঢাকা যাতায়াত করতেছি যে লঞ্চে, সবার ভাড়া নেবো আমরা, যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, তাদের থেকে ভাড়া নেবো। আপনারা কয়জন? দুইজন। তাহলে এখানে 150 টাকা, মানে 140 টাকা, 10 টাকা বেশি দিছে। আর রাব্বি ভাই আর আপনি? আপনি? আমাদের ফাহিম হচ্ছে এক টিকিট দিছে, সোনার তরী এক, সোনা দিয়ে তৈরি সেই লঞ্চটি এক। আমরা একই যাচ্ছি। আমরা কয়জন?
দুজন আমরা।
আমরা দুইজন, 140 টাকা। আমরা দুইজন আছি। দেখে কাঠ কই কাঠ, সব লঞ্চে কাঠ দিতে হবে, যেহেতু আমরা এই কাঠ দেওয়ার সিস্টেমটা হচ্ছে আমরা মুন্সিগঞ্জ থেকে উঠেছি, এই জন্য কাঠটা আবার তাদের রিটার্ন দিতে হবে। হ্যাঁ, আর অনেক এই লঞ্চটা কিন্তু ইলিশের বাড়ি চাঁদপুরে যাতায়াত করে থাকে। তো এখানে 130 টাকা দিলাম। হ্যাঁ, তো এখানে কয় টাকা হয়েছে দেখি, দুইটা কার্ড পাইছি না, তাহলে আমরা কয়জন আছি? কয়জন আমি একটু দেখাই। এখানে আছে হচ্ছে ফাহিম, হ্যালো, ফাহিম আছে, ফাহিম আছে, নাহিদ ফরাজি, ফাহিম, তারপর সাজু ভাই আছে না, সাজু ভাই, তারপর হচ্ছে আছে হচ্ছে কে আমাদের কাকা, কাকা রাব্বি কাকা, রাব্বি কাকা আছে। তার পরবর্তীতে কে আছে? দীপু ভাই। আমরা টিকিট কাটবো, আসেন টিকিট কাটি, চলেন। তো ভাই আমরা হচ্ছে মুন্সিগঞ্জ থেকে উঠছি, হ্যাঁ, আমাদের টিকিট দেন। কয়জন? একজন, আটজন না, আটজনের টিকিট দেন। এই পাশে না, এই মুন্সিগঞ্জে চাচা কাটে। তো দেন টিকিট দেন। কত করে মুন্সিগঞ্জের টিকিট?
টোকেনগুলো দেন, একটা টোকেন দেন।
মানে কত করে টিকিট, কত করে?
70 টাকা।
70 টাকা করে না? তো এই সোনা দিয়ে তৈরির যে লঞ্চটি সেটা হচ্ছে আপনার 70 টাকা করে রাখে। হ্যাঁ, 560। কার্ডটা টোকেন দেওয়া লাগবে, টোকেন কি সব আছে? এই চাচা লন, তিনটা, চারটা, পাঁচটা, আর কো পাঁচটা, আর আরেকটা, আরেকটা আমার কাছে তো দুইটা আছে।
আমরা সাতজন না আটজন?
এই যে সোনা দিয়ে তৈরি যে সাতজন, সাতটা পাইছি তাই না? সাতজন, সাতজন, আটজন কি বলছে? সাতজন আমরা। তো কত হয়েছে আঙ্কেল?
449, 490 টাকা।
490, ডিসকাউন্ট নাই তো? আহা, অন্যান্য বরিশালের লঞ্চে ডিসকাউন্ট দেয়। দেখেন, অনেকে মনে করেন যারা লঞ্চের ভিডিও করে থাকে, যারা কন্টেন্ট ক্রিয়েটর করে থাকে, তাদের নাকি লঞ্চ ওয়ালারা ফ্রি নেয়, লঞ্চ কর্তৃপক্ষরা বা লঞ্চ মালিকরা ফ্রি নেয়। বাট আপনাদের উদ্দেশ্য এটাই, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, লঞ্চ নিয়ে ভিডিও করি, তাদেরকে দেখানোর জন্যই এই উদ্দেশ্য। কত? 400?
90।
490, এই 400 টাকা আর হচ্ছে এই 90 টাকা। তো মুন্সিগঞ্জ থেকে ঢাকা যাচ্ছি, বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ ঘাটে। 490 টাকা দিলাম, সাতজনেরই, আমাদের সাতটা টিকিট দেন। তো টিকিট দিচ্ছে। সোনা দিয়ে তৈরি যে লঞ্চটি রয়েছে, সোনার তরী এক, মানে সোনা দিয়ে তৈরি এই লঞ্চটি সাতটি টিকিট নিচ্ছি 70 টাকা করে। আর সিটে গেলে কত টাকা? সিটে গেলে 130, মানে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ সিটে গেলে 130।
ডাবল। এই ইয়া চেয়ার কোচ এসি নাকি নন এসিতে? নন এসিতে। আর হচ্ছে আপনার এখানে লেখা আছে হচ্ছে সরকার অনুমোদিত ডেক ভাড়া ইলিশের বাড়ি চাঁদপুর হচ্ছে 188 টাকা, বাট তারা ভাড়া নিচ্ছে হচ্ছে 180 টাকা। আর কেবিন ভাড়া হচ্ছে সর্বনিম্ন কেবিন ভাড়া 600 টাকা এবং সর্বোচ্চ 2500 টাকা। তো আমরা সাতজন ভাগ্যবান ব্যক্তি, এটা লটারি টিকিট না কিন্তু, এটি লঞ্চের টিকিট। হ্যাঁ, আর একটু দেখাই, এই যে দেখেন, that's C, lottery ticket নয়, লঞ্চের টিকিট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।